একটা ইহুদি ছেলে মদিনাতে রসুলের কাছে এসে বসতো, আল্লাহর নবীর জুতাগুলি ঠিক করে দিত। হঠাৎ করে শুনলেন ছেলে অসুস্থ। রসুল নিজে তার বাড়িতে গেলেন, বাড়িটা তিন মাইল দূর। রসুল তার পাশে গিয়ে বসলেন, চেহারা দেখে বুঝলেন ছেলেটা বাঁচবে না, মারা যাবে, প্রচন্ড অসুস্থ। আল্লাহ রসুল বললেন, এই ছেলে তোমাকে আমি দেখতে চলে এসেছি। ছোট্ট ছেলে বলে, নবী গো, আপনি আমার মতো বাচ্চাকে দেখতে চলে আসছেন, এটা আমার বড় সৌভাগ্য। আল্লাহু আকবার। রসুল বলে, তবে আখেরাতে আমি তোমার কোনো উপকারে আসব না, কারণ যার ইমান নাই আখেরাতে তার দুই পয়সার ইমানবিহীন কোনো ব্যক্তিকে যদি হাসরের ময়দানে আমি এক গ্লাস পানি পান করাতে পারতাম, সবার আগে আমার চাচাকে আমি বুকে টান দিয়ে নিতাম, কারণ আমার চাচা চল্লিশটা বছর আমার বুকের সঙ্গে আগলে রেখেছে। আমার শরীরের এমন কোনো জায়গায় নাই যে চাচা ঠোঁট লাগে সুমা খায় নাই, সন্তানের মতো আমারে বড় করেছে, অথচ সেই চাচার মোকাবেলায় আমি হেল্প করতে পারবো না। চাচার ভিতরে কি নাই? কথা বলেন, কি নাই? ইমান না থাকার কারণে আমি কোনো উপকারে আসবো না। তবে আল্লাহ আমার চাচারে অপেক্ষাকৃত শাস্তি একটু কম দিবেন, সেটা হলো চাচার শরীরের কোথায় আল্লাহ জাহান্নামের আগুন দিবেন না, শুধুমাত্র চাচার পায়ের তলায় আল্লাহ পাক দুইটা জুতা পরিয়া দিবেন, আগুনের জুতা, আগুনের ফিতাওয়ালা জুতা। ওই দুই ফিতাওয়ালা আগুনের জুতার তাপ দাহে চাচার মাথার মগজগুলি বাতের মারের মতো টকবক করে পড়বে। ছেলে কালেমার দাওয়াত পেয়ে বাবা চেহারার দিকে তাকায়, বাবা বলছে, আমার দিকে কি তাকাও, মোহাম্মদ যেটা বলে মাইনা নাও। ছেলে বলল, হাতিয়া দেখ নবী হে, হাত বাড়িয়া দেন আমারে পরাণ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে মুসলমান হইয়াই গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? কি হয়ে গেছে? রসুল বললেন, ছেলেটা মারা গেলে আমারে খবর দিও। কিছুক্ষণ পরে সংবাদ আসছে মারা গেছে। রসুল বললেন, তার লাশ নিয়ে আসো, আমি জানাযা পড়াবো। ছেলের লাশ আনলো, রসুল জানাযা পড়ালেন। হুজুর বললেন, সাহাবীরা কাঁদে নাও, জান্নাতুল বাকিতে দাফন করা হবে, সে আমাদের মুসলিম ভাই। আবু দাউদ শরীফের বর্ণনা, লাম ইউসাল্লি সালাতান ওয়াহিদা, এই ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওয়ালাম ইয়াসুম সাওমা, একটা রোজাও রাখে না, ওয়ালাম ইয়াতাসাদ্দাক, একটা টাকা দানও করে না।
শুধুমাত্র তার পুঁজি হলো ঈমান। রসুল বলেন, আমি যাকে সাহাবী বলেন, ওনার লাশ আমরা জান্নাতুল বাকিতে নিয়ে যাচ্ছি। রসুলকে দেখলাম রসুল কদম দিচ্ছে, তবে দুই আঙ্গুলের উপর ভর করে করে দুই পা দিয়ে পা রাখে না। ওমর বলে, আমি দৌড়িয়ে গিয়ে বললাম বললাম নবী গো, পায়ের তলায় কি হলো, দুই আঙ্গুল দিয়ে এরকম উঁচু উঁচু কদম দিয়ে চলছেন। রসুল বলে, কোথায় আমি পা রাখবো, কেন কি হয়েছে? এই সাহাবীর জানাজায় এত ফেরেশতা মদিনাতে চলে আসছে, পা রাখার মতো আমি জায়গা খুঁজে পাই না। ইমানদারের দাম আছে না নাই? তাই তো আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার তারাই হলো সফল।